তো গাইজ বাড়িতে তো মানে একটা জায়গায় এসছি, ঠিক আছে, কারণ খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। দেখা যায় এটা এই এই অরিন্দম না, এই খবর কি?
আরে ভাই তুই এখানে কি করছিস?
আরে এসছি, ভাবলাম একটু বাচ্চা দিদির কাছে যাবো। দোকান খোলা আছে?
বাচ্চা দিদির দোকান তো খোলা আছে বুঝলি তো, তা আমারও অনেকদিন যাওয়া হয়নি বুঝলি তো, তা অনেকদিন মনটা করছে একটু পোলাও একটুখানি চিকেন মটন খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাদের শুনলাম নাকি এখন আমার মটনও শুরু করছে বুঝলি।
হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ শুনলাম তো, চল দেখি চল।
হ্যাঁ যাবো যাবো, এইগুলি তো, এগুলি তো তোরা তো যাবো, তোরা তো যাবো।
এইগুলি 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 দৌড়ে দৌড়ে কেন, চাঁদে চল, হেলিকপ্টারে যাবো, হেলিকপ্টার, এই হেলিকপ্টার, হেলিকপ্টার কোথায় কোথায়?
আচ্ছা কি করে যাবো, কি করে যাবো? দিদি কোথায়, দিদি কোথায়?
এই তো এই তো,
এই কি নাম? বাচ্চা দিদির কিচেন। আরে বাবা, এই নাম চেঞ্জ হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে গেছে।
এই ব্যানার চেঞ্জ হয়ে গেছে। তুই দেখ, এই দেখ 99 টাকায় কম্বো, আবার ঘুগনি রুটি অনেক কিছু।
আচ্ছা
চল চল, আগে।
এই যে এখানে একটা দিদি, এখানে একটা দিদি, পাশে আবার দিদি।
আরে দিদি যে কেমন আছো?
পেয়ে গেছি, পেয়ে গেছি।
ভালো আছি, তোমরা কেমন আছো?
একদম।
দিদি যে
দিদি কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
একদম ভালো। তো মনে হয় দেখছি নাম চেঞ্জ করে ফেলেছো।
হ্যাঁ, বাচ্চা দিদির নাম তো সবাই তোমরা বাচ্চা দিদি।
আরে রে রে, খাবারের দাম একই আছে তো?
একদম
নাকি ভাইরাল হওয়ার পরে বেশি রেখেছো?
খাবারের দাম একই আছে।
একই আছে তাহলে।
তোমার কি কি আছে একটু দেখো না গো।
এই যে ফ্রাইড রাইস আছে,
এই সেই ফ্রাইড রাইস, ও একদম ভেজিস বড় বড় নাকি? ওকে আচ্ছা, দেখতে পাচ্ছি এই ফ্রাইড রাইস। আর কি আছে দেখো দেখো দেখো।
ফ্রাইড রাইস আছে, বাসন্তী পোলাও আছে।
বাসন্তী পোলাও, ওকে।
এই সেই পোলাও নাকি? একদম
হলুদ হলুদ
হলুদ হলুদ। আর শুনলাম নাকি মটন করছো?
হ্যাঁ, অক্ষয় দ্বিতীয়ার দিন থেকে মটন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
এই যে চিকেন
চিকেন,
চিকেন কষা, তাই তো? এর প্রাইসটা কি আছে এখন?
50,
50।
এই যে মটন,
আর এই যে মটন
এই যে সেই একদম দেখতেই পাচ্ছ, এটা কি লাল লাল কষা কষা।
মটন সাবাস মটন। আচ্ছা লাল লাল কষা কষা, ওকে।
এটা কি রেয়াজি না দেশি?
রেয়াজি, হ্যাঁ
রেয়াজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি রেখেছো?
মাত্র 99। ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাওয়ের সাথে 2 পিস মাটন কষা 99।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা রাখছো এখন?
দুপুর 1:30টার থেকে রাত 11টা পর্যন্ত আসছে। আগে 8টা 8:30টার মধ্যে শেষ হয়ে যেত, অনেক দূর দূর থেকে কাস্টমার আসছে, রিটার্ন চলে যায়, এর জন্য এখন একটু বেশিক্ষণই রাখার চেষ্টা করছি।
আচ্ছা, কত কেজি যাচ্ছে রাইস?
এখন রাইস 8 কেজি করে, 7 কেজি 8 কেজি এরকম করে যাচ্ছে অর্ডার ছাড়া।
মানে প্রথম তো 3 কেজি না 4 কেজি থেকে শুরু করেছিলে তাই তো?
না, প্রথম একদম ফার্স্ট দিন 500 চাল থেকে শুরু হয়েছে, একদম
কি বলছে 500-তে?
500 থেকে?
500 থেকে।
এত কম, এত কমে শুরু করি এখন এত বেশি, কি করে সম্ভব?
হ্যাঁ, কি করে সম্ভব?
হ্যাঁ, সবই তোমাদের জন্য, তোমরা এত সাপোর্ট করছো সবাই, আর কাস্টমারদের প্রচুর রেসপন্স ভালো পাচ্ছি, এর জন্য তো মাটনটা স্টার্ট করলাম।
আচ্ছা, হাবড়ার লোকজন খেয়ে কি রেসপন্স?
হাবড়া অশোকনগরে সবাই আসছে, আর আরো দূর দূর থেকে অনেক আসছে কাস্টমাররা।
মানে দূর বলতে কি বাংলাদেশ, Thailand, America, Japan, Dubai?
না, Bangladesh এখনো বাংলাদেশ থেকে আসেনি, আসবে বলেছে, ফোন করে কথা বলেছে এক মাসিমা, প্রচন্ড ভালো মানুষ উনি। কথা বলতে বলতে প্রায় উনি কান্না করে ফেলেছে যে হ্যাঁ তুই আরো আগা, তুই অনেক বড় হবি, মানে বলতে বলতে উনি কান্নাই করে দিয়েছে। আমি ওনার সঙ্গে কথা বলতে পারিনি ঠিক করে, পরে আবার কল ব্যাক করেছি রাত্রে।
তো অনেক দূর থেকে অনেক বড়দের গুরুজনদের আশীর্বাদ আর ভালোবাসা, অনেক সাপোর্ট পাচ্ছি তোমাদের। ব্যাস আর কিছুই চাই না, এতেই আমি।
আচ্ছা, তা আমাদের যে এত দিদি আছে, কোনো দিদি তোমাকে ফোন করে বা হচ্ছে এসে মানে সাপোর্ট করেছে আজ পর্যন্ত?
হ্যাঁ, গতকাল নন্দিনীদির সঙ্গে কথা হয়েছে। আমার এখান থেকে এক ভাই গেছিল, বিশ্বজিৎ, ও গেছিল। তো নন্দিনীদির সঙ্গে কথা বললাম কালকে। নন্দিনীদির ব্যবহার প্রচন্ড ভালো দিদি। আর দিদি তো আমাকে মা ছাড়া ডাকলোই না প্রচন্ড, আর বলেছে কোনো রকম কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই ফোন করবি, আর আমি ফোন না ধরতে পারলে পরে অবশ্যই তোকে কল ব্যাক করে নেবো, আর কোনো প্রবলেম হলে আমাকে জানাবি, পাশে আছি। আর ব্যবসা এভাবে চালিয়ে যা, আর কোনো পিছু মানে পিছন থেকে ফিরে তাকাবি না, সবসময় ভাববি ব্যবসাটা আমার কিভাবে দাঁড় করাতে হবে। খুব ভালো মানুষ, খুব। তো তোমরা তো যখন এসছো, আর তোমরা যখন এসছোই তো জ্যোতিদির কাছে তোমরা গিয়ে আমি একটু পার্সেল দেবো, দিদিকে একটু দিও।
কি আমাদের হাত ধরে? আমাদের হাত ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছে অরিন্দম দা?
হ্যাঁ
আমাদের হাত ধরে দেবে? ঠিক আছে, তাহলে পার্সেলটা শুরু করো নাকি?
কেন দিদির সময় হয় না আসার, তো আমি দিদির জন্য একটুখানি খাবার পাঠাতে চাই, দিদিকে দিও। তো পার্সেল করি।
ওকে করো।
হ্যাঁ করো।
তো আমি দুটোই দিচ্ছি, ফ্রাইড রাইসও দিচ্ছি, বাসন্তী পোলাও দিচ্ছি, দুটোই টেস্ট করবে দিদি। বলবে, খারাপ হলেও বলবে, আমি তাহলে আরো ভালো করার চেষ্টা করবো, আর ভালো হলে তো অবশ্যই বলবে।
মানে কোন দিদি নামটাই তো বললে না।
জ্যোতি দিদি,
আচ্ছা, আমাদের।
মানে আপনার আরেক দিদি তাই তো?
হ্যাঁ, হাবড়ার আর এক ভাইরাল দিদি।
মানে জ্যোতিদির জন্য তুমি খাবার পাঠাচ্ছ?
হ্যাঁ,
মানে হঠাৎ এই পরিকল্পনা কেন যে জ্যোতিদিকে খাবার পাঠাবো?
বাচ্চা দি।
কাছাকাছি দেখছি তোমরা আসছো, তোমরা যাবে কিনা তাই জিজ্ঞেস করলাম, আর পাঠানো মানে সম্ভব হচ্ছে না, মানে যাওয়ার দিদিরও টাইম হচ্ছে না, তার জন্য আমি বললাম তোমরা যদি যাচ্ছ তাহলে দিদিকে একটু খাবারটা পাঠিয়ে দাও।
সেটাই সেটাই। যাই হোক, আজকে কি কি খাবার পাঠাচ্ছ তুমি?
দাঁড়া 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 দাঁড়া।
আবার বাসন্তী পোলাও? ওকে, বাসন্তী।
হ্যাঁ, দুটোই টেস্ট করবে দিদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা দিদি, এই যে জ্যোতিদির জন্য যে তুমি পার্সেল করছো,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দুটোই একসঙ্গে পার্সেল করছো?
না মানে দুটোই টেস্ট করবে দিদি, ঠিক আছে?
আচ্ছা, দুটোই টেস্ট করবে, তার মানে চিকেন মাটন দুটোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আচ্ছা। দিদি তুমি আমার না,
আমার দিকে একটু, আমার ক্যামেরার দিকে একটু তাকাও।
ও টাকাও তো।
আচ্ছা দিদি, তুমি বলেছিলে যে তুমি রান্না যখন স্টার্ট করেছো বা এইখানে যখন নতুন দোকান করেছো তখন মেবি জ্যোতিদিকে দেখে শুরু করেছিলে বা এরকম কিছু বলে বা কাউকে দেখে এরকম।
হ্যাঁ, না আমি বলিনি, না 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 না, আমার ছেলে আবদার মেটাতে গিয়ে আমি আজকে এই ব্যবসা কিন্তু স্টার্ট করা, আমি কাউকে দেখে হ্যাঁ ভুলে গেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে। ও সরি, আমি ভুলে গেছি, আমি জ্যোতিদি বলেছিল আমাকে, এটা আমি ভুলে গেছি।
মানে এই ব্যবসাটা কিসের জন্য স্টার্ট করা?
আমার ছেলে বলেছিল যে হচ্ছে মা বাচ্চা মিষ্টি মিষ্টি কেউ যদি কিছু বানায় তাহলে হচ্ছে ভালো হয়, তাই আমি তখন ওকে জিজ্ঞেস করেছিলাম মিষ্টি কি, তখন ওর এই দুটো খাবার খুব পছন্দের,
আচ্ছা
মানে কি?
ফ্রাইড রাইস বাসন্তী পোলাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবার তখন থেকে আর আমি ভাবলাম ঠিক আছে, আমি তো তখন রুটি ঘুগনি এগুলো সন্ধ্যার পরে, তখন দিনের বেলা এরকম দোকান খুলতাম না। তা ওকে বলার পরে, ওর সঙ্গে কথা বলার পরে আমি দুদিন বাদে স্টার্ট করে ফেলেছি।
মানে
হ্যাঁ, তা আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি দোকানে স্টার্ট করি। তো ফার্স্ট দিন 500 চাল থেকে শুরু হয়েছে, আর 1.5 কেজি চিকেন ছিল। তারপর এখন সেটা আস্তে আস্তে তোমাদের সবাই ভিডিও করছো, তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ যারা ভিডিও করছো, তোমাদের জন্যই আজকে সবাই আসছে অনেক অনেক দূর থেকে। তোমরা এরম না করলে, পাশে না থাকলে হতো না এত কিছু। হ্যাঁ, চিকেন,
বলছি কি,
এসে চিকেন যাচ্ছে তাই তো?
হ্যাঁ
এই কি জ্যোতিদির জন্য চিকেন উঠছে?
হ্যাঁ
আচ্ছা, এখন চিকেনের কি দাম আছে? মানে চিকেন আর রাইসের 50 এখনো?
50, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চিকেনই কি জ্যোতিদির জন্য চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এটা দেবো, আর নেই কেন, ভেতরে আছে,
এটা কোনো সাউন্ড
এটা দিয়ে দিই।
খারাপ আবার ঠিক হবে।
আচ্ছা, তুমি কি মাটনও দিবে?
দুটোই টেস্ট করুক, দুটোই টেস্ট করুক।
আচ্ছা আচ্ছা, জ্যোতিদি আজকে চিকেন মাটন দুটোই টেস্ট করবে বাচ্চা দিদির হাতে।
ঠিক আছে,
আমি বলি তাহলে,
পুরো রেডি হয়ে গেছে পার্সেলটা। ও আর একটা জিনিস দেওয়া বাকি আছে।
এটা কি জ্যোতিদির জন্য রেডি করলো তো?
হ্যাঁ, দিদির জন্য, জ্যোতি দিদির জন্য রেডি করলাম।
ওকে,
তো দিদি এই একটা হজমোলা আছে, কেন মাটন খাবে, খাওয়ার পরে হজমোলাটা খাবে, হজম হয়ে যাবে। আর দিদি রান্না কেমন হয়েছে, খারাপ হলেও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু শেখার আগ্রহটা থেকেই যায়। আমাকে কেউ বললে আমি মানে আমি শিখতে পছন্দ করি, ভালোর আরো ভালো, ভালোর কোনো শেষ থাকে না। তো তুমি কিন্তু অবশ্যই খাবে, ঠিক আছে?
তো চলো গাইজ, জ্যোতিদির জন্য নিয়ে নিয়েছি পার্সেল, একদম বাচ্চা দিদির কাছে, বাচ্চা দিদি পাঠাচ্ছে। তো চলো একদম ডাইরেক্ট দেখা হচ্ছে জ্যোতিদির দোকানের সামনে। তো অরিন্দম দা কোথায় যাচ্ছি এটা নিয়ে?
জ্যোতিদির দোকানে যদি স্টেশনে গেলাম তো দিদি ওইখানে নেই। এই যে নতুন আউটলেট দিদির, এই যে দিদি তো মনে হচ্ছে।
তা কোথায় আছে এখন? এই তো দিদি দাঁড়িয়ে আছে।
দিদি কেমন আছো?
কেমন আছো? ভালো আছো?
বাচ্চা দিয়ে পাঠালো তোমার জন্য এটা। আর
টেস্ট করে বলবা যে কেমন হয়েছে, ঠিক আছে? অন ক্যামেরা যেটা ভালো হবে সেটা ভালো দিদি বলেছে কিন্তু একদম, ঠিক আছে? আর যেটা খারাপ হবে কিন্তু সেটা খারাপ। আর কিছু বলবি তুই? কি আর কিছু বলবি?
হ্যাঁ, না আমি আর কিছু বলবো না, দিদি খাবে তারপরে হচ্ছে রিভিউ দেবে যে ভালো কি খারাপ।
মাটন চিকেন দুটোই দিয়েছে, আর এখানে ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার ওহো
বাহ!
হজমোলা।
হজমোলা দিয়ে দিয়েছে, মানে তোমার কোনো অসুবিধা হবে না, হজম পর্যন্ত করে দেবে।
হ্যাঁ।
তো এবার খুলে নিচ্ছি। তো এবার জ্যোতিদি খুলছে বাচ্চা দিদির
পোলাও, ফ্রাইড রাইস।
পোলাও আর হচ্ছে ফ্রাইড রাইস দুটোই পাঠিয়েছে, দুটোই নিয়ে এসেছি।
আচ্ছা, এত সুন্দর করে এখন পাঠিয়েছে, সুন্দর করে ইয়ে করাই ভালো।
একদম একদম। আর তার সঙ্গে পাঠিয়েছে চিকেন মাটন দুটোই।
বাহ!
এই হচ্ছে চিকেন আর মাটন বাচ্চাদের।
এটা হচ্ছে, এটা চিকেন, মাটন যাবে।
এই চিকেন মানে এটা তো শুধু চিকেন, এবার মাটনটা খুলছে।
এবার মাটনটা খুলছে,
মাথাটায় অনেকটা লেগেছে।
মাথাটায় লেগেছে। হ্যাঁ, ওহো মাটন,
হ্যাঁ, আমি কিন্তু সুন্দর করে পরিবেশন করলাম।
একদম একদম পরিবেশনে জ্যোতিদি।
টেস্ট করবো তাই তো?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা,
এখানে দাঁড়িয়ে টেস্ট করো না পাবে।
একটু ইয়ে তলাই তলাই কিছু দিয়ে তুমি হাত দিয়ে নাও। হ্যাঁ তুমি বসে নাও তাহলে ভালো হবে, ওইটাই বেস্ট। তো প্রচুর কষ্টের পরে এখন খাওয়া দাওয়া, সারাদিন কি খাওয়া দাওয়া হয়েছে? হয়েছে খাওয়া দাওয়া, যাক।
ভালো হয়েছে।
শুধু পোলাওটা খেলে প্রথম?
ফ্রাইড রাইসটা খেয়েছি,
ও না, ফ্রাইড রাইসটা খেলে। আচ্ছা
কোনো কথা না, দারুণ, একদম
বাহ, এবার পোলাও।
খুব ভালো হয়েছে সত্যি, একদম খুবই ভালো।
একই প্রফেশনে কিন্তু তোমারও যা তারও তাই।
তাতে কি আছে, এটাই তো ভালো, মানে একদম খুব ভালো হয়েছে।
না না মানে আমি অনেস্ট রিভিউ।
এবার আমি
চিকেনটা,
এটা মাটন,
ও ওটা মাটন, আচ্ছা ওটা চিকেন।
এটা চিকেন। মাটন আর চিকেনটাও কিন্তু খুব ভালো খেতে,
মাটনটা কি সেদ্ধ ভালো হয়?
একদম একদম। এই তো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো
মানে দুটোই কি ট্রাই করেছো তুমি? মাটন চিকেন চারটেই ট্রাই করেছো, মানে কোনো ইমপ্রুভ করার ব্যাপার আছে?
চারটেই ট্রাই করেছি, একদম আমার খুব ভালো লেগেছে। আমার তো মনে হচ্ছে না, কিন্তু খুবই ভালো টেস্ট। তো ওর আসলে কি হয়, আমিও প্রথম প্রথম একরকম রান্না হতো, আস্তে আস্তে যত দিন যাচ্ছে ইমপ্রুভ হচ্ছে। তো ফার্স্ট টাইম মনে হবে না যে ইমপ্রুভ করতে হবে কি না, অটোমেটিক আস্তে আস্তে রান্নাতে ভালো হয়ে যাবে। কিন্তু সত্যি আমি খুব ভালো খেয়েছি, আর
আর একটু খাও দেখি একটু, না হলে আচ্ছা খাও না, খাও খাও।
একটু আগেই খেয়েছি ভাই, ওর জন্য আর
আর খেয়ে দেখো, মানে পুরোটা শেষ করলে শেষ করে দেবো আস্তে আস্তে।
গালে তুলিয়ে খাইয়ে দাও, আর জোর করে খাইয়ে দাও, তোমরা যা করছো।
না না সত্যি খুব ভালো।
মানে ফ্রাইড রাইসটা ভালো না তোমার পোলাওটা ভালো?
Pulao, fried rice, mutton, chicken overall good.
না যদি তোমার পার্টিকুলার বলা হয় কোনটা বেশি ভালো লাগে?
কোনটা এটা তো একটা মানে সেই ইয়ের মতো হয়ে গেল ব্যাপারটা। না আমি ওরকম ভাবে বলবো না, কিন্তু আমার সব ভালো লেগেছে।
মানে তুমি তো তোমাকে যে প্রশ্নটা করেছি যে তোমার ছেলে ভালো না মেয়ে ভালো, তুমি কোনোটাই বলবে না।
না ওটা তো বলা যাবে না, দুটোই আমার সন্তান, কি করে বলি।
আচ্ছা Thank you দিদি।
Welcome.
তো চলো দিদি তো মানে জ্যোতিদিকে তো বাচ্চা দিদির পোলাও মাটন কষার সাথে চিকেন কষা, সাথে কিন্তু কি খাইছিলাম ফ্রাইড রাইস, হ্যাঁ তো মোটামুটি কিন্তু খাইছি। আর পুরো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই হচ্ছে জ্যোতিদির কিন্তু নতুন দোকান, দেখো দা সাদে আল্লাহ দে, ওকে। দোকানটাতে এই হচ্ছে 1 নম্বর রেলগেট আমাদের হাবড়া, এই হচ্ছে উৎসব যে ইলেকট্রনিক্সের শোরুম। তো শোরুমের ঠিক উল্টো দিকে কিন্তু এই যে শিবম লাগেজের ঠিক পাশেই কিন্তু স্বাদে আলাদা। তো চলো মোটামুটি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু অনেক অনেক পরিমাণে শেয়ার করো, এবং যারা ফেসবুক পেজ থেকে তারা ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে নিও। চলো আজকের মতো ভিডিও এডিট গেলাম, টাটা বাই বাই।